শুরু হবে। কেন হবে? ওই যে আল্লাহ বললাম এখন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জমিন আমি আল্লাহ ওয়ালাদের জন্য টিকে রাখছি। যতদিন এই জমিনে আল্লাহ বললে বলা থাকবে ততদিন জমিন থাকবে। কথা হবে না? কতদিন থাকবো? ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনের মধ্যে জানজালা শুরু হবে। কেন বাঁশি বাজাইব? কারণ নাফরমানিতে গোটা পৃথিবী ভরে যাবে। জেনা ব্যভিচার প্রকাশ্য হবে, রাস্তাঘাটে হবে। কথা বুঝতেছেন? আমি নিচে নামলাম না, শুধু বুঝছেন। জেনা ব্যভিচার এখন গড়ে হয়, তখন আর গড়ে হবে না, প্রকাশ্যে রাস্তা দিয়ে যাইতেছেন, দেখবেন জেনা ব্যভিচার শুরু করবে রাস্তা, সরমরম নাই। আমরা জিজ্ঞাসা কেন করছেন, কেউ জিজ্ঞাসা না, হবে খরচ দিন যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন তখনই শুরু হবে কিয়ামত, কারণ সব জায়গায় জেনা ব্যভিচার শুরু হয়ে যাবে। আল্লাহ বললে বলাই থাকবে না। আল্লাহ হয় বাসি বাজা, এই জমিন কোন নাফরমানির জন্য আমি আল্লাহ রাখি নাই। জমিন, এই জমিনে যত নাফরমান আছে এখন আছে, এরা যে খায়, এরা যে পড়ে, এরা যে ঘুমায়, এরা যে চলতেছে, সব আল্লাহ ওয়ালাদের উসিলায়। যদি এই জমিনে আল্লাহ বললে ওয়ালা না থাকতো, তাহলে আল্লাহ জমিন আহর ধ্বংস করে দিত। বহু মানুষ রাতের গভীরে জেনা ব্যভিচারে লিপ্ত, আবার বহু মানুষ জায়নামাজে বৈশা আল্লাহর কুদরতি পায়ে সেজদায় ব্যস্ত। কথা হয় না? এই জমিন শুধু টিকে আছে আল্লাহ ওয়ালাদের জন্য। তুমি জানা করো, অন্যদিকে অনেক মানুষ গভীর রজনীতে আরামের ঘুম হারাম করে, পানি দিয়ে উজু করে অথবা ঠান্ডা পানি দিয়ে উজু করে, জায়নামাজে দাঁড়ায় গেছে, মুসল্লায় দাঁড়াইয়া আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিতেছে। এই সেজদার কারণে, চোখের পানির কারণে আল্লাহ জমিন টিকায় রাখছে। যেদিন এই জমিনে আল্লাহ বললে ওয়ালা থাকবে না, আল্লাহ বলেন ইসরাফিল সিংগায় বাঁশি বাজা। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাঁশি বাজায় দিবে রে, এটা যখন বাঁশি বাজতে থাকবে সাধারণ কোন বিকট শব্দ না, এটা যত সময় যাবে বিকট থেকে বিকট, বিকট থেকে বিকট হইতেই থাকবে। এত বিকট হবে, প্রথম মানুষ চিন্তা করবে আওয়াজ কোথা থেকে আসতেছে। আওয়াজ যত সময় যাবে এত বিকট, এত বিকট, এই আওয়াজে মানুষ মাতাল হয়ে যাবে। বিকট থেকে বিকট হতে থাকবে, মানুষ সব প্রাণী জগৎ কেউ বেঁচে থাকবে না, সব মারা যাবে। আওয়াজের সুরে মরে যাবে সব।
এত বিকট থেকে বিকট আওয়াজ হবে, যত সময় যাবে এটা বন্ধ হবে না, আরো বাড়বে, আরো বাড়বে। একটা সময় আসমানের যত তারকা আছে, সূর্য আছে, চন্দ্র আছে, সূর্য কত বড় জানেন? এই পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড় হইল সূর্য। সুবহানাল্লাহ আসেনি? এক পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড় যদি সূর্য হয় রে, আমি জানতে চাই সূর্যটা যদি পড়ে এই জমিন তো গায়ে হওয়া যাবে? এটা কি এক গুণ বড় না 13 লক্ষ গুণ বড়? কথা বলা। আমি আপনারা বলি, একটা মাছি যদি কেন বসা দেয় আমি ফের দিয়ে ঘুরে না, এটা তুগায় পাওয়া যায়? অথবা একটা টাকের নিচে যদি একটা মশা পড়ে, এটা আর খাইবে না, অস্তিত্ব হবে। ঠিক তেমনি ভাবে সূর্যটা পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড়। এই সূর্যটা ভেঙে টুকরা টুকরা হইয়া জমিনে পড়বে, জমিনের অস্তিত্ব থাকবে না, জালজালা শুরু হয়ে যাবে। আর যুবক ভাইয়েরা, শুধু তাই নয়, আসমানের তারকা আরো বড়। সূর্যটা যেমন 13 লক্ষ গুণ বড়, এই সূর্য থেকে এক একটা তারকা আরো কোটি কোটি গুণ বড়। আসমানের মধ্যে গ্যালাক্সি আছে, এক একটা গ্যালাক্সি এত বড় এত বড়, এরকম কয়েক হাজার তারকারে চুষা এটা ভালা দেয়। সুবহান। একটা তারকা সূর্যের থেকে আরো কোটি গুণ বড়, আর এরকম অসংখ্য তারকা গ্যালাক্সির ভিতরে ঢুকলে এটা চুষা ফেলা দেয়। সুবহানাল্লাহ। এই সবগুলা ভেঙে টুকরা টুকরা হয়ে জমিনে পড়বে, পাহাড় পর্বত সব শেষ। আটলান্টিক মহাসাগর, প্রশান্ত সাগর, ভারত সাগর, আরব সাগর, যত সাগর আছে সব সাগরের মধ্যে আগুন ধরে যাবে, ভয়াবহ পরিস্থিতি শুরু হবে। আল্লাহ বলেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা। প্রথম যখন বাঁশি ফু দিবে তখন জমিনের মধ্যে একটা ঝাঁকুন শুরু হবে, আওয়াজ বিকট থেকে বিকট হবে প্রথম। এরপর আল্লাহ বলেন, খারাজাতিল আরদু আসকালাহা। জমিনের ভিতরে যা কিছু ছিল, জমিনের ভিতরে যা আছে গুপ্তধন, এমনকি হীরা মণি মুক্তা সব জমিন উগলায়া দিবে। যেমন মানুষ বমি করে, ঠিক তেমনি ভাবে জমিন সব তার ভিতর থেকে বাহির করে দিবে। মানুষ তাকায় দেখবে, মানুষকে দেখানো জমিন দিয়ে উগলায়া দিছে, জমিনের ভিতর থেকে সব আল্লাহ বাহির করে দিবে। যারা চুরি করলো, ডাকাতি করলো সম্পদের জন্য, এই হীরামণি মুক্তা স্বর্ণ সহ সম্পদ গুলা যখন বাহির হবে, অনেক মানুষ যারা চুরি করছে, ডাকাতি করছে, চাঁদাবাজি করছে, টেন্ডারবাজি করছে, তারা বলবে হায় হায়, এই সম্পদের জন্য আমি মানুষ খুন করছি, এই সম্পদের জন্য আমি আপন ভাইকে খুন করছি, এই সম্পদের জন্য আমার আত্মীয়র সঙ্গে আমি যুদ্ধ করছি, আমি আমার আত্মীয়ের হক নষ্ট করছি, আজকে সম্পদ আমার সামনে জমিন বাহির করে দিচ্ছে। আল্লাহ বলেন ওয়াখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের ভিতর থেকে সব বাহির হইতে থাকবে। হায়, মানুষ দিশেহারা হয়ে যাবে গো। হায় হায়, মানুষের সামনে এগুলা যখন বাহির হবে, আল্লাহ বলেন ওয়াকালাল ইনসানু মা লাহা। এই দৃশ্য দেখার পরে ওয়াকালাল ইনসানু মা লাহা, এই দৃশ্য দেখার পরে মানুষ বলাবলি করতে থাকবে, এই জমিন তোমার কি হয়ে গেল, জমিন তোমার কি হয়ে গেল, তোমার ভিতর থেকে সব সম্পদ কেন তুমি বাহির করে দিচ্ছ, সব বাহির হয়ে যাবে। মানুষ আফসোস করতে থাকে, হায় আফসোস, আজকে জাহান্নামের আগুনে জ্বলবে সম্পদের জন্য। হায় আফসোস, কত বাড়িতে আমি ডাকাতি করলাম, কত দোকানে চাঁদা তুললাম, কত টেন্ডারবাজি করলাম, কত মানুষের হক আমি নষ্ট করলাম, আজকে জমিন এই সম্পদ আমার সামনে বাহির করে দিল। আর মানুষ বলবে জমিন তোমার কি হয়েছে? তখন আল্লাহ বলেন ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন সংবাদ পেশ করবে। আল্লাহ বলেন জমিনের জবান আমি আল্লাহ খুলে দিব। চিৎকার দিয়ে কোন সুবহান। জমিন কথা বলবে, জমিন কথা বলবে, জমিন কথা বলবে। আশ্চর্য ব্যাপার, জমিনকে আল্লাহ কথা বলার যোগ্যতা দিবে রে, কেমনে বাঁচবেন? বাঁচার কোনো সুযোগ নাই গো, বাঁচার কোনো সুযোগ নাই। কারণ জমিনকে আল্লাহ কথা বলার সুযোগ দিবে। জমিন কথা বলবে, কি বলবে জানেন? জমিন কথা বলবে। আল্লাহ বলেন ইন্না রাব্বাকা আওহা লাহা, কারণ তোমার রব জমিনকে আদেশ করছে। জমিন এমনি এমনি কথা বলে না। মানুষ বলবে জমিন তোমার কি হয়ে গেল, কথা জি বলো, তুমি কেমনে কথা বলো? আল্লাহ বলেন বিআন্না রাব্বাকা আওহা লাহা, এমনি এমনি কথা বলে না, জমিন এমনি এমনি কথা বলে না। জমিনকে অর্ডার দিছে তিনি কে? আরো জোরে ইমানের আওয়াজে বলুন কে? জমিন কথা বলবে গো। আমার মালিক বলে আমি জমিন রে অর্ডার দিছি, তাই জমিন কথা বলে। কি বলে? জমিন কয় আল্লাহ এই জায়গায় দাঁড়াইয়া চাঁদাবাজি করছিল, আল্লাহ এই জায়গায় দাঁড়াইয়া জেনা ব্যভিচার করছিল, হ্যাঁ মালিক আমার উপরে দাঁড়াইয়া আপনার নাফরমানি করছে, আল্লাহ আমার জমিনে দাঁড়াইয়া আল্লাহ আপনার নাফরমানি করছে, আপনার অর্ডার পাই নাই, না হয় সেদিন আমি তার গ্রাস করতাম। আপনারা কি মনে করেন জমিনের উপর দিয়ে আমরা হাঁটি, জমিনের উপর দিয়ে অপরাধ করি, জমিন আপনারা ধরে না কেন জানেন? মালিক অর্ডার দেয় না। মালিক যদি অর্ডার দিত তাহলে জমিনের উপরে দাঁড়াইয়া যেই পরিমাণ অন্যায় অপরাধ আমরা করি, মাটি ধৈর্য ধারণ করতেছে। আল্লাহ বলছে জমিন ধৈর্য ধরো, তাই জমিন ধৈর্য ধরছে, না হয় জাগাতি জমিন আমাদেরকে গ্রাস করত। আল্লাহ বলে সেদিন সেদিন আমি আল্লাহ জমিনকে বলবো জমিন কথা বল। এটা বোঝেন বাসন দেব আমরা যদি মাতুই না, বাঁচার কোনো সুযোগ আছে? আমার যুবক ভাইয়েরা, আজকে দুনিয়ার জমিনে অপরাধ করলে জেলখানায় যাওয়ার পরে 8টা খুন করে জোড়া খুন কইরা অপরাধ কইরাও মানুষ জামিন পায়। মা কথা হয় না, আমার বাবা চলতো না তো গুরুস্থান আছে, আমি জিয়ারত করবো, হন ওয়াজ বাদ দিয়া জিয়ারত শুরু করে দিল। তাই কি মুর্দার সামনে বসি তো কথা বলে দি? বাংলাদেশের ইতিহাস গেছিনি, আপনাদের নীরবতায় বোঝা যায় এমন কোন অপরাধ বাংলাদেশ হয়েছে না। তাহলে আওয়াজটা তো দিতে এমন ভাবে হয় বোঝা যায় না, না না না, আশ্চর্য কথা, এটা কোন সময় হয়েছে? 1000 খুন করছে, যার এখন ধরছে সেনাবাহিনীর কি জানে একজনকে ধরছে, জিয়াউল হাসান। 1000 মানুষকে ক্রস ফায়ার করছে, 1000 মানুষকে। গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় যে মানুষ খুনের জন্য সবচেয়ে বেশি যে মানুষ খুন করছে এর নামটাই হলো জিয়াউল হাসান বাংলাদেশে। সাইকোক্লিয়া, এটার কিতাব থাকে মানুষদের খুন করে। এর মানসিক, আমার মনে হয় না এটা যে মানুষ, আমার মনে হয় মনুষ্যত্ব তার না, সাইকো সাইকো। এই সাইকো, আপনি কি আমি কি একটা মানুষের খুন করা আমার দ্বারা সম্ভব? কথা বলেন না। সুস্থ মানুষ একটা মানুষকে মানুষ মারে কেমনে? আপনি পারবেন? আমি পারবো? আপনার বাউন্ডারির মধ্যে পারতে পারেন।
লক্ষণে হয় আওয়াজে হয়। তো বুঝে কইতে যে না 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 হুজুর, এখানে আমরা করি না, যদিও ট্যাঙ্ক কাটে কিন্তু মানুষ কাটে না। আওয়াজ তো তাহলে আপনারা যত আওয়াজ কম দিবেন তত সন্দেহ লাগতেছে আমার। কইবেন যেটা মানুষের আমরা দ্বারা সম্ভব না, কোনো মানুষত্ব যার ভিতরে মনুষ্যত্ব আছে তার দ্বারা সম্ভব না। কিভাবে পারলো 1000 মানুষকে গুলি করছে? দেখেন অ্যাডভোকেটরা বলে তার কাছ থেকে জবানবন্দি নিচ্ছে, সে কি বলে জানেন? হয় গুলি করার পরে যে রক্তটা হাতে লাগে এটা বলে তার খুব ভালো লাগতো। সে কি মানুষ না জানোয়ার? এই জানোয়ার 1000 মানুষকে হত্যা করছে বাংলাদেশে। যদি ফ্যাসিস্ট না যেত তাহলে তার সম্মান কত উপরে। সে যে কোন করছে এটা কি সরকার তার ধরছে? কারণ সরকারের অধীনে থেকে কাজটা করছে। সর্বনাশ সর্বনাশ। তাহলে বাংলাদেশে জোড়া কোন আ পরে আপনার ডাবল কোন ওইটাও জামিন ফায় পাইছিনি অতীতে। ওরে মাবুদ আল্লাহ, এই কথাটা রাসূলে বলে মাইকের আওয়াজ কি ফ্যান্ডেলে যায়নি? আল্লাহ কি আপনারা জবান বন্ধ করে দিয়েছে? দিমুনে দোয়া করে একটা যাবে বন্ধ হইয়া। তাহলে আওয়াজ দেন। এইরকম হইছিনি 100টা খুন করো জামিন কিভাবে পায়? কারণ বড় ভাই আছে, ছোট ভাই আছে, বড় নেতা আছে, ছোট নেতা আছে। ফোন দিছে এটা আমার লোক, ছেড়ে দিছে। দুনিয়ার জমিনে অপরাধ করার পরে তারে ধরার পরে বড় ভাই ফোন দেয়, ছোট ভাই ফোন দেয়, অমুকে ফোন দেয়, তমুকে ফোন দেয়, আমার দলের লোক। সাথে সাথে তার জামিন হয়। আর নির্দোষ আলেম বা বছরের পর বছর জেলে থাকার পরেও জামিন হয় না, নির্দোষের জামিন হয় না। আর ওই সমস্ত খুনিদেরকে মানুষ জেলখানায় নিয়েও এসির ভিতরে ঢুকায় রাখছে। যুবক ভাইরা আমার, যেটা বুঝাইতে চাইছিলাম, দুনিয়ার এই জমিনে অপরাধ করলে বাঁচার সুযোগ আছে, বড় ভাই ছোট ভাই আছে, বাঁচন যায়। কিন্তু যদি আল্লাহর আদালতে আমি আপনি ধরা পড়ি, বাঁচাইবা কেউ আছে? উপায় নাই। দুনিয়ার আদালতে যদি ধরা পড়ি তাহলে বাঁচার সুযোগ আছে রে, কিন্তু আল্লাহর আদালতে যদি ধরা পড়ি কেউ নাই, কেউ নাই, কেউ নাই, বাঁচার কোনো সুযোগ নাই, কেউ আমাদের জন্য সুপারিশ করার সাহস পাবে না। আর এই কথাটা আমার না, আল্লাহ নিজে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
আল্লাহ বলেন, মা তার সন্তানের পরিচয় দিবে না, বাবা তার সন্তানের পরিচয় দিবে না। এই বাবা করে শুনেন, আশেকের রাসূল, চতুর্দিকে সব আশেকের রাসূল হয়ে গেছে, মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ বলেন মা তার সন্তানের পরিচয় দেয় না। বাবা বলবে আমি বিয়ে বসি করি নাই, সন্তান বাবার কাছে গেলে বলবে আমি বিয়ে করছি না, মাও বলবে আমি চিনি না। কেন জানেননি? যদি সন্তান আমার কাছে একটা নেকি চায় তাহলে আমি কোথা থেকে একটা নেকি দিব? তাই মা সন্তানকে ভালো করে চিনার পরেও বলবে আমি চিনি না। এখন আমার এই আয়াতের অর্থ বলেন, আল্লাহ কি কইছে? উম্মিহি ওয়া আবি, মা এবং বাবা কেউ কারো হবে না। কথা হয় না দি? তাহলে মা থেকে কি মাসির আদর বেশি? যেই সমস্ত পীরেরা বলে হাসরের মাঠে আমরা আছি, হয়নি? আল্লাহ কত ভিডিও দেখাবো আপনারা, প্রমাণ চান আমি দেখাবো। ডাইরেক্ট কয় হাসরের মাঠে সুপারিশের জন্য টেনশন নাই, আমরা আছি। ডাইরেক্ট কয়। এখন প্রশ্ন হলো, আল্লাহ কোরআনে বলতেছে মা বাবা পর্যন্ত সন্তানকে অস্বীকার করবে, আর তুই ডিম খাওয়া, ছাগল খাওয়া, গরু খাওয়া ফি হয় তোরা সুপারিশ করবো। এরকম আশ্বাস দিয়া গ্রামের সরল সোজা মানুষকে মুরিদ কইরা ঘরের ভিতরে আর কোনো মুরগ রাখছে না, ছাগলও রাখছে না, সব খাই গেছে। এদেরকে বোঝায় টেনশন করিস না। আমি জানতে চাই ফিররে তোরে জানলা ইচ্ছা মতে বাইরে তুই কই যাবি। মুরিদরে যদি বানায় খাঁচা কঞ্চি দিয়া, ফিররে বাইরে জুতা দিয়া। কথা না? কথাগুলি একটু দিলের কান লাগায় শুনেন, যদি কথার মধ্যে আপনার দলিল না থাকে সেই কথা গ্রহণ করবেন না। আল্লাহ নিজে বলছে কেউ কারো হবে না। এমন আরেকটা কথা শুনেন, আমার ডাইনে বামে উলামায়ে কেরাম বসা, একটা কথাও আমার মন গড়া না। আল্লাহ নবী নিজে সাহাবায়ে কেরামদেরকে বলছে, শোনো, আদম থেকে নিয়া ঈসা রূহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূল আমাদের আকীদা অনুযায়ী মাসুম। কথা হয় না? আমাদের আকীদা হলো সমস্ত নবীরা মাসুম, তাদের কোনো গুনাহ নাই। নবীদের গুনাহ আছে? নবীদের কোনো গুনাহ নাই, নবীরা মাসুম। নবীরা ছাড়া আর যারা আছে একেবারে আব্দুল কাদের জিলানী সহ, একেবারে সাহাবায়ে কেরাম সহ, তাদের গুনাহ আছে না নাই? নবীরার গুনাহ নাই, মাসুম। আর ফির তো বহু করে সাহাবায়ে কেরাম যারা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাইছে।
এরারও গুনাহ ছিল, নবীরা শুধু গুনাহ নাই। সে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া ঈসা রূহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূল মাসুম হওয়া সত্ত্বেও আল্লাহর এই তর্জন গর্জন দেখা সমস্ত নবীরা বলবে, ইয়া রাব্বি নফসি। আমার যুবক ভাইরা, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তৃতীয় বাঁশি বাজায়া দিবে, মানুষগুলা কাদা মাটির নিচ থেকে উলঙ্গ অবস্থায় দাঁড়াবে। কথা বুঝতেছেন? যে আল্লাহ প্রথমবার আমাদেরকে সৃষ্টি করলো, সেই মালিক দ্বিতীয়বার আবার পুনরায় আমাদেরকে জীবিত করবে। কথা হয় না? সেদিন ইসরাফিলের সিংহার ফুকের আওয়াজে দ্বিতীয়বার সিংহায় ফুঁক দিলে মাটির নিচ থেকে, কাদা মাটির নিচ থেকে উলঙ্গ অবস্থায় মানুষগুলো আবার দাঁড়াবে। দাঁড়ানোর পরে মানুষ ছুটতে থাকবে হাসরের মাঠে। সেদিন হাসরের মাঠে একটা তর্জন গর্জন হবে, ভয়াবহ পরিস্থিতি হবে গো। সূর্যটা চলে আসবে একেবারে মাথার কাছে। যে সূর্যের তাপ এখন বরদাস্ত করতে পারি না, সহ্য করতে পারি না, এখনকার রৌদ্র আমরা সহ্যই করতে পারি না। আর সেদিন সূর্যকে আল্লাহ বলবে, সূর্য রে, তোর মধ্যে আমি যত ক্ষমতা দিছিলাম সব ক্ষমতা আজকে প্রকাশ কর। সূর্য তার পূর্ণ শক্তি নিয়ে হাসরের মাঠে আসবে এবং মানুষের একেবারে কাছে চলে আসবে। মাথার মগজটা গলে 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 পড়বে। সেদিন আপনার মৃত্যু হবে না, সেদিন মৃত্যু এখন তো আমাদেরকে গুলি করলে, বুলেট মারলে মারা যায় শেষ, কিন্তু সেদিন মাথার মগজ গলে গলে পড়বে রে, কিন্তু মৃত্যু হবে না।
হবে না।
ভয়াবহ একটা পরিস্থিতি শুরু হবে, কেউ কারো হবে না, কেউ কারো হবে না। এই পরিস্থিতি দেখা ভয়ে আতঙ্কে মানুষ বছরের পর বছর নিচের দিকে তাকাবে না। আম্মা জান আয়েশা বলছিল রাসূলকে, সেখান থেকে পাওয়া যায়, আল্লাহর পয়গম্বরকে বলছিল, নবী গো, হাসরের মাঠে কি সবাই উলঙ্গ থাকবে? বলো হ্যাঁ। আল্লাহ নবী, আমরা তো আপনার স্ত্রী নবীদের পয়গম্বর, তারাও কি উলঙ্গ থাকবে? বলো হ্যাঁ, সবাই। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর রাসূল, এটা তো লজ্জার ব্যাপার। আল্লাহর নবী বলেন, আয়েশা, এমন একটা মাঠ যেই মাঠে লজ্জা নাই, তুমি তোমার লজ্জাস্থান তো দূরের কথা, কেউ কারো লজ্জাস্থানে তাকাবে না বছরের পর বছর। এই যে এইভাবে তাকাইব, ভয়ে আতঙ্কে নিচেই তাকাইব না, আর অন্যরাও দেখার সময় নিজের জানের পর ইয়া রাব্বি নাফসি।